আপনারা দাঁড়িয়ে আছেন, বসুন বসুন। এটা সে রাজনৈতিক মিটিং এর মতো দাঁড়িয়ে আছেন, দেখতে নিজেরও তো খারাপ লাগছে। ওরা হচ্ছে রাজনৈতিক কোন বক্তা বক্তব্য রাখছে, হাততালি দিতে হবে একটু পরে। একটা কোরআনের মজলিস, অথচ আপনার মন এখানে বসতে চায় না। একটু বসার চেষ্টা করুন। এমনিতেই পিছনে দিয়াল ঠেকে গেছে চারিদিকে, দেখে একটু শিখুন শিখুন। চারিদিকে দেশের যে অবস্থা, এমনিতে মুসলিমদের পিছনে দিয়াল ঠেকে যাচ্ছে আস্তে আস্তে। অন্তত এই জায়গাটা একটু একত্রিত ভাবে বসুন। আর কি বলবো আপনাদেরকে, বসুন। সর্বপ্রথম একটি কথা জেনে রাখা ভালো হবে, সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃত্তি যা কিছু আমরা পড়ি, যা কিছু বলি, যা কিছু শুনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সর্বশ্রেষ্ঠ কথা, সর্বশ্রেষ্ঠ ঘটনা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছি। আর পবিত্র আল কোরআনের থেকে আর সুন্দর কথা খুঁজে পাওয়া যাবে না। সর্বশ্রেষ্ঠ কথা কার কথা? পবিত্র আল কোরআনে। ওই জন্য আমি মাঝে মধ্যে বলি যে পৃথিবীতে যত জ্ঞানী মানুষ আছে, দেখবেন যে প্রতিটা বিষয়ের জ্ঞানকে বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ করা হয়েছে। ভাগ করা হয়েছে না? ভাগ করা হয়েছে। যেমন একটা চক্ষু বিশেষজ্ঞ, যে চোখের ব্যাপারে স্পেশালিস্ট একজন ডাক্তার, তাকে যদি আপনি বলেন যে আমার স্ত্রী প্রেগনেন্ট, তাকে এখন সিজারে বাচ্চা জন্ম দেওয়ার জন্য পেট কেটে বাচ্চাটাকে একটু পৃথিবীর আলো দেখায়। আচ্ছা বলুন তো, একজন চক্ষু স্পেশালিস্টের পক্ষে আপনার প্রেগনেন্ট স্ত্রীর পেট কেটে বাচ্চা বার করে আবার সেলাই করে সুস্থ করা, ওর পক্ষে এটা সম্ভব না অসম্ভব? অসম্ভব। এবং যদি কোনো চক্ষু বিশেষজ্ঞ শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের যদি অপারেশন করে তাহলে আইনের বেড়াজালে ও একজন চরম অপরাধী। হার্ট স্পেশালিস্ট, কেউ হার্টের স্পেশালিস্ট, কেউ সুগারের স্পেশালিস্ট, কেউ কিডনির স্পেশালিস্ট। মানে একজন স্পেশালিস্টকে আরেকটা বিষয় দেখতে বলা ভুল এবং ওর দেখাটাও ভুল। তার মানে বোঝা যায় যে সারা পৃথিবীতে যত মানুষ আছে প্রতিটা মানুষ এক একটা একটা বিষয়ে তার জ্ঞানকে আগিয়ে নিয়ে গেছে। আর পৃথিবীর কোন সাবজেক্ট এরকম নেই যে সাবজেক্টটি সে পড়লে তার অন্য কোন সাবজেক্ট অধ্যয়ন করা প্রয়োজন হবে না, তার জ্ঞানের পরিপূর্ণতা এসে যাবে, এরকম কোন সাবজেক্ট নেই। কিন্তু পৃথিবীতে একটি কিতাব আছে যার নাম আল কোরআন। আমি মনে করি একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি অন্য কোন বই যদি না পড়ে, শুধুমাত্র যদি কোরআন মাজিদটাই যদি সে পড়ে, তাহলে তার জ্ঞানের পরিপূর্ণতা হতে পৃথিবীর দ্বিতীয় কোন বইয়ের সংস্পর্শে তার যাওয়া লাগবে না। তিবিয়ানা লিকুল্লি শাই, প্রতিটা বিষয়ে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় পর্যন্ত পবিত্র আল কোরআনের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দিয়েছে। আপনি বিস্ময়ে অভিভূত হবেন একটি কথা বললে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, সারা পৃথিবীতে কিছু মানুষের দাবি করছে যে আমরা নাস্তিক, যা কিছু হয় এমনি এমনি হয়, এটা তাদের দাবি। আজকে আমি বাংলাদেশ থেকে তিরিশ দিন পরে ফিরলাম, আজকে এখনো বাড়ি যাইনি, বর্ডার থেকে বার হয়ে এখানে এসেছি। কিছুদিন আগে বাংলাদেশে একটা নাস্তিকের জন্ম হয়েছিল, আসাদ নূর তার নাম। যাই হোক, আমরা পশ্চিম বাংলার একটা কৃতি সন্তান, জেনারেল শিক্ষিত ছেলে বেরাদার রাহুল কিছুদিন আগে তার সঙ্গে একটা ডিবেট করেছিল। তা আসাদ নূরের দাবি, আমি একজন নাস্তিক, পৃথিবীতে যা কিছু হয় এমনিতেই হয়, এর পিছনে কোন স্রষ্টা আছে এটা আমি বিশ্বাস করি না। কোরআন মানে কত সুন্দরভাবে ব্যাখ্যা করছে, আপনি অবাক হবেন। আমি মাঝে মধ্যে ভাবি যে পৃথিবীতে নাস্তিক হবার কোনো অপশন নেই, কোনো অপশন নেই। যদি বলছেন কেন, দেখুন, কর্তা ছাড়া কোনোদিন কোনো কাজ হয় না। হয়? আমি এই মাইকটা কথা বলছি, আচ্ছা বলুন তো, এই মাইকটার কোন একজন আবিষ্কারক আছে না নেই? কথা বলুন একটু, আছে? আছে। আমি একটা গান শুনছি, আচ্ছা এই গানটার পিছনে একজন গায়কের গলা সুর আছে না নেই? আচ্ছা। আপনি ভালো বিরিয়ানি খাচ্ছেন, সেই বিরিয়ানির পিছনে একজন উন্নত মানের অভিজ্ঞতা সম্পূর্ণ রাঁধুনির হাত আছে না নেই? আচ্ছা। পূর্ব দিকে সূর্য উদিত হয়, পশ্চিম দিকে তার আলোর তেজ কমিয়ে দিয়ে আবার আস্তে আস্তে তার আলোকে সে নিভিয়ে দিয়ে অন্ধকারে রূপ নেয়। কখনো আলো বেশি, কখনো আলো কম, যখন ওঠে লাল হয়ে, যখন ডোবে লাল হয়ে, কখন এই জায়গায় দাঁড়িয়ে আছে, আবার দশ মিনিট পরে এই জায়গা, আবার এখানে, কখনো মেঘ দিয়ে ঢেকে দেওয়া, কখনো তার রোদ্দুরের তাপমাত্রা বেশি, কখনো তার রোদ্দুরের তাপমাত্রা কম। এই যে তোলা থেকে ডোবানো পর্যন্ত এটা একটা কাজ কি কাজ নয়? কাজ। আমি মাইক ম্যানকে বলবো, মাইক ম্যান, আমার বলতে অসুবিধা হচ্ছে, মাইক ঠিক করুন। তা ও নিশ্চয় সুইচটাকে ঘোরাবে, ঘোরাবে কি ঘোরাবে না? আমি চাইলেও আস্তে করবে, আমি চাইলে জোরে করবে, আমি চাইলে ইকো দেবে, আমি চাইলে না দেবে। তাহলে এই যে মাইকে কথা বলছি, এর পিছনে একজন মিস্ত্রি আছে না নেই? আছে। এই যে সূর্য প্রতিদিন উঠছে ডুবছে, চাঁদ উঠছে, তারকা দিয়ে আকাশ সাজানো, কখনো বৃষ্টি, কখনো অনাবৃষ্টি, কখনো শীত, কখনো গরম, এই যে টোটাল সিস্টেম, এই টোটাল সিস্টেমের পিছনে একজন মিস্ত্রি আছে না নেই? আছে। পাগল হলেও তাকে স্বীকার করতে হবে একজন আছে, তাছাড়া এটা সম্ভব নয়। তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ যিনি করছেন তিনি কে? আল্লাহ। তার মানে নাস্তিক আর তার নাস্তিকের জায়গায় টিকে থাকতে পারলো না। এবার একটা কথা আপনাকে বলি, খুব যুক্তি সম্পূর্ণ কথা। আল্লাহ পবিত্র আল কোরআনে কথা বলছেন কি, মগরিবের আগে আপনারা কখনো কখনো মাঠে যান, চাষি মানুষ যান, দেখতে পাবেন একটা জিনিস, কিছু বক পাখি, বক ওই জাতীয় কিছু পাখি, তারা দেখবেন এরকম ডানা ঝাপটাতে ঝাপটাতে দলবদ্ধ ভাবে বিশ ত্রিশটা পাখি একসঙ্গে আসমানে উড়ে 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 নিজের বাসার দিকে তারা প্রত্যাবর্তন করে। দেখেছেন তো এগুলো? তাদের আর একটা জিনিস লক্ষ্য করবেন, কি লক্ষ্য করবেন? তারা দেখবেন এইরকম ডানা ঝাপটাতে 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 এক পর্যায়ে এরকম স্থির করে দেয়, স্থির করে দিয়ে হেলে দুলে সবাই মিলে যায়। বেশ দেখতে মজা লাগে, লাগে না? আল্লাহু আকবার। আল্লাহ মানুষকে বোঝাতে গিয়ে বলেছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। তোমরা নাস্তিক নিজেকে দাবি করো, আমি নেই, তোমরা এটা বলতে চাও। আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি পক্ষী কুলের দিকে তাকিয়ে দেখো না, যারা তাদের ডানা ঝাপটাতে ঝাপটাতে যখন বন্ধ করে দেয়, এই মহাশূন্যতে কে তাদেরকে ভাসমান অবস্থায় আটকে রাখে? ইল্লা রহমান, ওটা আল্লাহ, আমি আমার পক্ষেই সম্ভব, পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব নয়। একবার সুবহানাল্লাহ বললেন না? আসলে এসব আমাদের বলে অভ্যাস নেই, এসব বলে অভ্যাস নেই, তাই না? মানে এই জবান দিয়ে সুবহানাল্লাহ বার হয় না আসলে। মানে এত বড় একটা মারাত্মক কথা পবিত্র আল কোরআন আল্লাহ বর্ণনা করছেন, আপনি একবার স্বতঃস্ফূর্ত ভাবে বলতে পারলেন না সুবহানাল্লাহ। না, এখন আর বলতে হবে না, ফেরেশতা বুঝতে পেরে গেছে আপনি কোন লোক, এখন আর বলতে হবে না। মানে আমরা কি করি, আমরা এত বোকা যে আমরা নিজেদের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ এটা আমরা বুঝতে পারি না। পারি না, বুঝতে পারি না। আল্লাহ তুমি আমাদের খুবই ইম্পর্টেন্ট কথা হলে তোমার এই মুখ থেকে, জবান থেকে আমাদের একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলো বার করো, বলুন আমিন।